প্রথমবারেই বাজিমাত, ইউপিএসসি পরীক্ষায় নাম উঠল সাত নম্বরে, বেনজির কীর্তি কৃষক কন্যার। পরিশ্রম আর অধ্যবসায় মানুষ অনেক কঠিন পরিস্থিতিকে জয় করাতে পারে। নিজের স্বপ্ন সার্থক করার জন্য তাই দরকার একাগ্রতা। সম্প্রতি এক কৃষক কন্যা Union Public Service Commission Geo Scientist পরীক্ষায় দারুণ ফল করে নতুন মাইল ফলক স্পর্শ করেছেন। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি জিও সায়েন্টিস্ট পরীক্ষা দু হাজার তেইশে দারুণ ফল করে সকলকে চমকে দিল একটি কৃষক কন্যা। কৃষক অনিল অবস্থির মেয়ে রাধা অবস্থি এই পরীক্ষায় প্রথম চেষ্টাতেই অধিকার করেছেন সপ্তম স্থান। কোতোয়ালি এলাকার একটি ছোট্ট গ্রাম পাঁচনেহির বাসিন্দা কৃষক অনিল অবস্থি স্বাভাবিকভাবেই খুশি মেয়ের এই সাফল্যে। তিনি জানিয়েছেন, এক ছেলে এবং তিন মেয়ে রয়েছে তার। দু হাজার এক সালে তিনি তার গ্রাম ছেড়ে চলে যান লখনৌতে। ছেলে মেয়েদের পড়াশুনোর কথা ভেবে এই কৃষক লখনৌ আসেন। অনিল নিজে আইন নিয়ে পড়েছেন, তার স্ত্রীও এম এ পাশ। অনিল জানিয়েছেন, ছেলে গুজরাতে ক্লাস ওয়ান ইঞ্জিনিয়ার, বড় মেয়ে একটি ইন্টার কলেজের লেকচারার, মেজ মেয়ে ব্যাংক ম্যানেজার এবং ছোট মেয়ে রাধা নির্বাচিত হয়েছে ইউপিএসসিতে। কৃষক জানান, প্রথম দিকেই তিনি এবং তার স্ত্রী ছেলে মেয়েদের পড়াশোনার জন্য লড়াই করে গেছেন। কেন্দ্রীয় বিদ্যালয় সাগর থেকে এমটেক করেছেন রাধা। দিনরাত পরিশ্রমের ফলে প্রথমবারের চেষ্টাতেই রাধা উত্তীর্ণ হয়েছেন ইউপিএসসি জিও সায়েন্টিস্ট পরীক্ষাতে। নিজের সাফল্যের পর রাধা অবস্থি বলছেন, এমন কোনো কাজ নেই যা মেয়েরা পারে না, চাই শুধু পরিশ্রম। সবাইকে বলছি, সাধারণ জ্ঞানের বিষয়গুলি নোট করে শুধু মুখস্থ করলে হবে না, সেগুলিকে বুঝতে হবে, বিষয়বস্তুর ব্যাপারে আরও জানতে হবে, তবেই সাফল্য আসতে পারে পরীক্ষার হলে। প্রথমবারেই বাজিমাত, ইউপিএসসি পরীক্ষায় নাম উঠল সাত নম্বরে, বেনজির কীর্তি কৃষক কন্যার। পরিশ্রম আর অধ্যবসায় মানুষ অনেক কঠিন পরিস্থিতিকে জয় করাতে পারে। নিজের স্বপ্ন সার্থক করার জন্য তাই দরকার একাগ্রতা। সম্প্রতি এক কৃষক কন্যা Union Public Service Commission Geo Scientist পরীক্ষায় দারুণ ফল করে নতুন মাইল ফলক স্পর্শ করেছেন। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি জিও সায়েন্টিস্ট পরীক্ষা দু হাজার তেইশে দারুণ ফল করে সকলকে চমকে দিল একটি কৃষক কন্যা। কৃষক অনিল অবস্থির মেয়ে রাধা অবস্থি এই পরীক্ষায় প্রথম চেষ্টাতেই অধিকার করেছেন সপ্তম স্থান। কোতোয়ালি এলাকার একটি ছোট্ট গ্রাম পাঁচনেহির বাসিন্দা কৃষক অনিল অবস্থি স্বাভাবিকভাবেই খুশি মেয়ের এই সাফল্যে। তিনি জানিয়েছেন, এক ছেলে এবং তিন মেয়ে রয়েছে তার। দু হাজার এক সালে তিনি তার গ্রাম ছেড়ে চলে যান লখনৌতে। ছেলে মেয়েদের পড়াশুনোর কথা ভেবে এই কৃষক লখনৌ আসেন। অনিল নিজে আইন নিয়ে পড়েছেন, তার স্ত্রীও এম এ পাশ। অনিল জানিয়েছেন, ছেলে গুজরাতে ক্লাস ওয়ান ইঞ্জিনিয়ার, বড় মেয়ে একটি ইন্টার কলেজের লেকচারার, মেজ মেয়ে ব্যাংক ম্যানেজার এবং ছোট মেয়ে রাধা নির্বাচিত হয়েছে ইউপিএসসিতে।